আসসালামু আলাইকুম, মাহমুদ হাসান বলছি, সেন্ট পিটার্সবার্গ, রাশিয়া থেকে। আজকে যখন ভিডিওটা করছি তখন নভেম্বর 7 তারিখ। তো আজকে তাপমাত্রা হচ্ছে 1, just 1, feel like 1। গতকাল রাত্রে তুষারও পড়েছে। তো যাই হোক, এখন মূল বিষয়ে চলে আসি। আমার আজকের টপিক হচ্ছে রাশিয়াতে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার, আমার অভিজ্ঞতা আর আপনার করণীয় কী। তো রাশিয়ায় ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটা যেটা যদি বলি, তার আগে একটু কথা বলে নিতে হবে যে আপনারা জানেন যে রাশিয়া হচ্ছে একটি দেশ যেটা হচ্ছে ইউরো এশিয়ান দেশ বলা হয়। এর অর্ধেকটা ইউরোপে পড়েছে, অর্ধেকটা এশিয়াতে পড়েছে। তো এটাও আপনারা জানেন যে এশিয়াতে, রাশিয়াতে, ইউরোপে যারা যেসব কান্ট্রিগুলো আছে তারা তাদের নিজস্ব ভাষায় বেশি কথা বলে বা তাদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে সব কিছুই তারা তাদের নিজস্ব ভাষায় তাদের কাজকর্মগুলো পরিচালনা করে। ঠিক রাশিয়াও ঠিক তেমনই। আবার কিন্তু তারপরেও এখানে যদি বলি যে এখানে যারা আশেপাশের দেশ থেকে ইমিগ্রেন্ট হিসেবে আসে, যেমন উজবেকিস্তান, তাজিকিস্তান, তারাও রাশিয়ান ভাষা জানে কিছুটা, ওদের ভাষাও কিছুটা রাশিয়ান ভাষার মতো, তো তারাও কিছুটা জানে। তো এখানে এভরিহোয়ার আসলে রাশিয়ান ভাষা। তো এমনই এক অবস্থাতে এখানে আসছি। 2 মাসেরও কিছু বেশি সময় হয়ে গেছে। 2 মাস আগে যখন আমি এখানে আসি তখন আমার অভিজ্ঞতা যদি আমি বলতে যাই, সত্যি বলতে যে আমি এখানে দেখি এভরিহোয়ার রাশিয়ান, মেট্রো রেল থেকে শুরু করে বাস স্ট্যান্ড, ট্রলি, ট্রাম, যেটা আছে সব জায়গাতেই দেখা যাচ্ছে যে এখানে রাশিয়ান ল্যাঙ্গুয়েজ। সো একটা জিনিস বা এখানে বলার বিষয় যে যেহেতু একটি দেশে আসছি, যে ভাষাটা আমি জানি না, তো স্বাভাবিকভাবেই এখানে একটা পরিস্থিতির মধ্যে পড়বো, এটাই স্বাভাবিক। কিন্তু 2 মাস পর যদি আমি বলি, আমার অভিজ্ঞতাটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, আমার মন্তব্য অনেকটা চেঞ্জ হয়ে গেছে রাশিয়ান ভাষা নিয়ে। তখন আমার কাছে মনে হয়েছিল যে রাশিয়ান ভাষা ছাড়া আমি এখানে কিছু করতে পারবো না। এর ভিতরে একবার আমি হারিয়েও গিয়েছিলাম প্রথমের দিকে, এখানে আসার 3 উইকসের ভিতরে মেট্রো রেলের সম্ভবত কোনো কিছু পড়তে না পড়ে বুঝতে না পেরে আমি এক যে ট্রেনে ওঠার কথা ছিল সেই ট্রেনে না উঠে অন্য ট্রেনে উঠে গেছি। তো যাই হোক, এভাবে 1-1.5 ঘন্টা এপার এই ট্রেন ওই ট্রেন এই ট্রেন এই ট্রেন যাচ্ছিল। পরে যাই হোক, আলহামদুলিল্লাহ মেট্রো থেকে বের হয়ে আমি এখানে বাংলাদেশের বড় ভাই আছে, তার সঙ্গে কথা বলে আমি আমি কোথায় আছি তাকে লোকেশনটা জানিয়ে দিই। সে তারপর আমাকে গাইড করে আমাকে ওই দিন আল্লাহর রহমতে উদ্ধার উদ্ধার করেছে। তো যাই হোক, তখন থেকেই ভেবেছিলাম যে এখানে রাশিয়ান ভাষা ছাড়া আমার পক্ষে সম্ভব না চলা। কিন্তু এখন আসলে সেটা আমার কাছে মনে হয় না, কারণ এখন এখানে আমি রাশিয়ান জানি না, কিছুটা পড়তে পারি, কিন্তু আমি রাশিয়ান জানি না, ভাষা জানি না। কিন্তু এরপরেও এখানে আমি এখন যেটা আমি এক্সপিরিয়েন্স করছি যে এখান থাকার মানুষগুলো, সেন্ট পিটার্সবুর্গ এটা একটা টুরিস্ট সিটি, এখান থাকার মানুষগুলো খুবই খুবই ইউজ টু, তারা হচ্ছে গুগল ট্রান্সলেটরে কথা চেঞ্জ করে কথা বলা, তারা খুবই ইউজ টু। এটা নিয়ে তারা কখনো ওরিয়ে থাকে না, এটা নিয়ে তারা কখনো কোনো বিরক্তি প্রকাশ করে না। তো এখন আরও জানি যে এখান থাকার যে হসপিটালের ডক্টর, দেন হচ্ছে পুলিশ, মেট্রো পুলিশ স্টেশনে যে পুলিশ থাকে, দেন আরও যেগুলো ইমিগ্রেশন অফিসার, তারা কিন্তু ইংলিশ জানে, কিন্তু তারা they are not used to use this language English, because তারা তাদের ভাষাটাকেই প্রাধান্য দেয়। এখন তারা তাদের ভাষাকে প্রাধান্য দিবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা যারা ফরেনার, এখানে বাইরে থেকে এসেছি, তারা বুঝতে পারলে তারা তাদের যথেষ্ট হেল্প করার চেষ্টা করে যে আমার কি দরকার। আবার যদি আপনি কিছু দুই চারটা তাদের ওয়ার্ডে কথা বলেন তাদের সঙ্গে কোনো, তারা তারা সেক্ষেত্রে খুশি হয়ে আরও বেশি আপনাকে হেল্প করবে। তো এখন আমি আপনার যদি করণীয় বলি, তাহলে আমি বলবো যে আপনি যদি আপনার কোর্স যদি ইংলিশে হয়ে থাকে, আর আপনার যদি এখানে লং টাইম রাশিয়াতে থাকার কোনো ইচ্ছা না থাকে, যে আপনার কোর্স কমপ্লিট করে হল হল শেষ হলেই আপনি চলে যাবেন, তাহলে আপনি <clears throat> আপনার জন্য ওই রকম আপনার ইংলিশ রাশিয়ান ল্যাঙ্গুয়েজ জানার দরকার নাই। তবে এর মানে এই নয় যে আপনাকে একদমই জানতে হবে না, না আপনাকে একটু হলেও জানতে হবে। সেটা যদি আমি বলি যে যখন আপনার ভিসা হয়ে যাবে, আপনি যদি বেশি সময় নাও পান, 8 থেকে 10 দিনও যদি সময় পান, বা 10-12 দিন, 2 উইকস 3 উইকস হলে খুবই ভালো। এর ভিতরে আপনি যেটা করবেন, রাশিয়ান অ্যালফাবেটগুলো জানবেন। সেগুলো ইউটিউব বা যে কোনো কোর্সের প্ল্যাটফর্ম, ল্যাঙ্গুয়েজ কোর্সের প্ল্যাটফর্মে আপনি দেখতে পারবেন, ফ্রি কোর্স অনেক কিছু আছে। তো সম্ভবত 34 অ্যালফাবেট রাশিয়ার, এর ভিতরে রাশিয়ান ল্যাঙ্গুয়েজে, এর ভিতরে 5টা আছে যেটা হুবহু ইংলিশের সঙ্গে মিলে যায়, 8টা আছে যেটা ইংলিশের মতো দেখতে বাট ইংলিশ না, বাট ইংলিশের মতো উচ্চারণ না। দেন আরও 13টা 8টা আরও ব্রাঞ্চ আছে যেগুলো টোটালি আলাদা দেখতে। আবার এমনও কিছু আছে যেগুলো দেখতে ইংলিশের, উচ্চারণ আলাদা, এরকমও অনেকগুলো আছে। তো আমি যদি বলি তাহলে এটা আমি বলবো যে রাশিয়ান যে অ্যালফাবেটগুলো, এগুলো not সো হার্ড, কারণ এর অনেকগুলো ইংলিশের মতো দেখতে, 5-10টা 5-7টা আছে যেগুলো পুরো আলাদা, সেগুলো একদম আমাদের ইংলিশের যে ইর মধ্যে পড়ে না, রেঞ্জের মধ্যে পড়ে না। তো আপনি যদি 10 ডেজ সময় দেন তাহলে আপনি অ্যালফাবেটগুলো চিনতে পারবেন এবং উচ্চারণ সহ। আর যদি পড়তে পারেন, এটা যদি আপনি বাংলাদেশ থেকেই জেনে আসেন তাহলে আপনার জন্য এখানে প্লাস পয়েন্ট। আর এখানে যখন আপনি আসবেন, আপনি এখন অ্যালফাবেটগুলো জানেন, আপনি পড়তে পারেন, ওকে। আপনি যখন এখানে আসবেন <clears throat> তখন আপনার ভাষা যদি ইংলিশ হয়েও থাকে, আপনার কোর্সের স্ট্রাকচার যদি ইংলিশ হয়েও থাকে, দেন তারপরও তারা এখান থেকে রাশিয়ান ইউনিভার্সিটিগুলো আপনাকে অফার করবে হচ্ছে একটা ল্যাঙ্গুয়েজ কোর্স অফার করবে ফ্রি অফ কস্টে। আমি ফ্রি অফ কস্টে পেয়েছি, ফ্রি অফ কস্টেই সবগুলো ইউনিভার্সিটি ফ্রি অফ কস্টে এই ল্যাঙ্গুয়েজটা এটা দেয়। তো সেখানে আপনি যদি 2 মাস ক্লাস করেন, এই 2 মাসে আপনি আরও ভালো মতো পড়তে পারবেন, আরও ভালোভাবে পড়তে পারবেন। আর আপনাকে এখানে জেস্চার পোস্চারগুলোও শেখাবে, গ্রিটিংস যা শেখাবে, সেগুলো যদি আপনি দেশ থেকে শিখে আসতে পারেন আরও ভালো। আর যদি না পারেন তাহলে এখানে আপনাকে ইউনিভার্সিটিতে এগুলো আপনাকে শেখাবে। তো এই পর্যন্তই ওকে, এই পর্যন্তই ওকে। আপনার এরপর আপনার ওইভাবে আর দরকার নাই আপনার রাশিয়ান ভাষা জানা, যদি আপনার ইচ্ছা থাকে ব্যাক করার। অনেকে এই কথা আমি কেন বলছি, কারণ অনেকেই রাশিয়ান ভাষা জানতে হবে, বুঝতে হবে, এই জন্যই এই দেশে পড়াশোনা করতে আসতে চায় না। যদিও এই দেশের পড়াশোনার মান অনেক উপরে, অনেক উপরে, যেটা আমাদের বাংলাদেশে আমি যেটা দেখেছি সেটার মানে আমি ওইভাবে বলতে চাই না, কিন্তু আমি বাংলাদেশের পড়াশোনা নিয়ে ওভাবে বলতে চাই না, কিন্তু তারপরেও এটুকু বলবো যে এদের পড়ালেখার মান বাংলাদেশের থেকে অনেক অনেক উপরে। তো আপনি আসতে পারেন যদি আপনি আপনি যদি রাশিয়ান ভাষা না শিখতে চান বা এখানে থাকার ইচ্ছা না থাকে, আপনি আসতে পারেন। আপনি ইংরেজি ভাষা জেনেও আসতে পারেন। শুধু যেটুকু বললাম এই জিনিস, এই রাশিয়ান ভাষা এতটুকু জিনিস জেনেই থাকলেই আপনার এখানে চলবে। আর যারা এখানে লং টাইম থাকতে চান তাদের বিষয়টা অবশ্যই আলাদা। তাদেরকে পুরোপুরি তারা এখানে এসে তাদের ভাষা যদি তাদের পড়াশোনার স্ট্রাকচার যদি হয় রাশিয়ান ল্যাঙ্গুয়েজে, তো তাহলে তাদেরকে অবশ্যই এখানে 1 বছরের কোর্স করে তারপর এখানে তাদের মেইন কোর্সে যেতে হবে। তো সে তাদের বিষয়টা অবশ্যই আলাদা। এবং তারা যারা চায় এখানে থাকতে, স্টে করতে আফটার finishing the course, তাহলে তাকে অবশ্যই এই ভাষাটা প্রপার জানতে হবে। তো আরেকটা জিনিস সবশেষে আমি বলবো যে ভাষাগত সমস্যাটা যে এই বর্তমান যে প্রেক্ষাপট, বর্তমান যে টেকনোলজি, যে উদ্ভাবন, যে উন্নতি, এই উন্নতি সাধনে আসলে এই ভাষাগত সমস্যাটা এখন আর থাকবে না, আরও থাকবে না সামনে। এখানে এসে আমি সেটা বুঝতে পারতেছি। কারণ আমি একটু জিনিস আমি বলবো যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রচুর নিয়ে কাজ হচ্ছে এখন। তো ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং, NLP, এটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সেরই একটা পার্ট। এটা নিয়ে এখন প্রচুর কাজ হচ্ছে, বিশেষ করে 2010 সালের পর থেকে প্রচুর কাজ হচ্ছে ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং নিয়ে। যদি ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং যারা জানেন নাই, সংক্ষেপে একটু বলি, ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনি যখন গুগলকে কোনো কিছু ইনস্ট্রাকশন দেন, সেটা বাংলায় হোক, সেটা ইংলিশে হোক বা অন্য কোনো ভাষায় হোক, সে সেটাকে জেনে, সে সেটাকে শুনে প্রসেসিং করে, দেন সেই জিনিসটা আপনার সামনে এসে এনে দেয়। এটাই হচ্ছে ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং। এটা হচ্ছে মেশিন লার্নিংয়ের একটা পার্ট। তো এটা নিয়ে প্রচুর কাজ হচ্ছে। আমি এখানে এসেও দেখতে পাচ্ছি যে natural language processing, machine learning নিয়ে প্রচুর কাজ হচ্ছে, পড়াশোনা হচ্ছে। তো এইটা সামনে আরও অনেক অনেক উপরে যাবে, অনেক রিসার্চ হবে এটা নিয়ে। তো একটা সময় আসলে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটা ওইভাবে থাকবে না, এটা আরও হালকা হয়ে যাবে, এটা আরও ইজি হয়ে যাবে। তো মানুষের সঙ্গে মানুষের কমিউনিকেশন, ব্যবসা বাণিজ্য হতে পারে, পড়াশোনা হতে পারে, এটা আরও ইজি হতে পারে। এখন আমি অনেক জায়গায় দেখছি যে অনেকেই বলছে, মানে এক্সপার্টরা বলছে যে আরেকটা দেশের ভাষা জানা এটা কোনো এখন এটা ওইভাবে স্কিল হিসেবে ধরার দরকার হবে না। এটা আমি বলছি যারা হচ্ছে ন্যাচারালি যারা অন্য একটা দেশে যেতে চায়, পড়াশোনা করে আসতে চায়, ব্যবসা বাণিজ্য করবে, সেটার কথা আমি বলছি। যদি সেখানে থাকতে চায় তাহলে ব্যাপারটা অবশ্যই আলাদা। তো এই ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটা এটা ওই রকম আর থাকবে না। এখন এই টেকনোলজির উন্নতি সাধনের কারণে এটা অনেক ইজি হয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। পরবর্তীতে ইনশাল্লাহ আর অন্য কোনো একটা টপিকস নিয়ে অন্য কোনো একটা ভিডিওতে আসব। সে পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম।